আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আরেকটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো আজকে দেখাবো, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে উপস্থিত একদম বাঘের বাচ্চা 4V ব্ল্যাক কালার ABS, Bogura registration করা, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি এই মাত্র ক্রয় করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা টিভিএসের Apache RTR 4V নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, ইয়াং জেনারেশনের ক্রাশ TVS 4V দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বাবা মটরস চান্দাইকোনা লিখে সার্চ দিলে চলে আসবে। হিউজ পরিমাণ ভিডিও আছে এখানে ছাড়া অনেক গাড়ির। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। হিউজ পরিমাণ আমাদের শোরুমে বাইক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইয়াং জেনারেশনের ক্রাশ 4V দেখতেই পাচ্ছেন, ABS, চাকা অরিজিনাল চাকাই আছে, এখনও ফোড়া ওঠে নাই, নতুনের মতোই দেখতেই পাচ্ছেন। খুবই কম চলা, LED X connect, ABS, black colour, কোনো জায়গায় স্কেটস বা ঘেঁষা নাই, একদম অরিজিনাল কালার কন্ডিশন। চলা আছে মাত্র 22,233 কিলো, জেনুইন দেখতেই পাচ্ছেন, অরিজিনাল চলা, একদম নতুনের কন্ডিশন। বগুড়া রেজিস্ট্রেশন করা, 2 বছরের চাকা, পিছনের চাকা অরিজিনাল চাকায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।